পানিপথের তৃতীয় যুদ্ধ ১৪ই জানুয়ারি 1761 সালে দিল্লির ৯৭ কিলোমিটার উত্তরে পানিপথ নামক স্থানে মারাঠাদের সাথে দোয়াবের আফগান রোহিলা ও আইয়ুব এর সম্রাট সুজাউদ্দৌলার যৌথ সমর্থনে আফগানিস্তানের সম্রাট আহমেদ শাহ আবদালির মধ্যে সংঘটিত হয়। যুদ্ধটি মারাঠা অশ্বারোহী ও গোলন্দাজ বাহিনীর সাথে আবদালি এবং নাজিব উদ দৌলাহের নেতৃত্বে আফগান ও রোহিলাদের, যারা উভয় জাতিগত আফগান অশ্বারোহী ও পর্বতারোহী গোলন্দাজ বাহিনীর মধ্যে ভয়ঙ্কর রূপে সংঘটিত হয়। যুদ্ধটি ১৮ শতকের সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা বলে বিবেচিত হয় এবং মৃত্যুর সংখ্যা ধরলে সম্ভবত দুটি বাহিনীর মধ্যে ভয়ঙ্কর যুদ্ধে একটি একক দিনে মৃত্যুর বৃহত্তম সংখ্যা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আশফাকুর রহমান রায়হান। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন পানিপথের তৃতীয় যুদ্ধের ইতিহাস। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন বন্ধুরা, শুরু করি। যুদ্ধটির প্রকৃত স্থান নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক আছে, কিন্তু অধিকাংশ ঐতিহাসিকের সংগঠনের স্থান হিসেবে বর্তমানে কালা আম্ব এবং সানাউলির রোডের কাছাকাছি স্থানকে বিবেচনা করেছেন। যুদ্ধ কয়েকদিনের জন্য স্থায়ী হয় এবং ১,২৫,০০০ সৈন্য এতে অংশগ্রহণ করে। উভয় পক্ষের লাভ এবং ক্ষতির পরে শত্রু মারাঠা সেনাবাহিনীর উপর বেশ কিছু দুর্দান্ত আক্রমণ দ্বারা ধ্বংস করার পর আহমদ শাহ দুরানি পরিচালিত আফগান বাহিনী বিজয় লাভ করে। উভয় পক্ষের ক্ষতির পরিমাণ ঐতিহাসিকদের দ্বারা ব্যাপকভাবে বিতর্কিত, তবে এটি বিশ্বাস করা হয় যে ৬০,০০০ থেকে ৭০,০০০-এর কাছাকাছি সেনা যুদ্ধে নিহত হয়, কিন্তু আহত ও বন্দীদের সংখ্যা বিভিন্ন ঐতিহাসিক দ্বারা বিতর্কিত। কিছু প্রত্যক্ষদর্শীর বিবরণ অনুযায়ী সুজাউদ্দৌলার দিওয়ান কাশীরাজ বখর যুদ্ধের পর প্রায় ৪০,০০০ মারাঠা কয়েদিকে ঠান্ডা মাথায় হত্যা করেছিলেন। গ্রান্ট ডাফ তার ইতিহাসে এই গণহত্যা থেকে বেঁচে ফেরা এবং মারাঠা সৈনিকের একটি সাক্ষাৎকার দ্বারা এই সংখ্যাকে সমর্থন করেছেন। সেজওয়ালকর, যার 1761 পানিপথ প্রকরণ গ্রন্থ, যেটি এই যুদ্ধের একক সেরা মাধ্যমিক উৎস হিসেবে গণ্য হয়, তাতে তিনি বলেন, যুদ্ধের সময় এবং পরে ১ লক্ষ এরও বেশি মারাঠা সৈন্য ও অযোধ্যা ধ্বংস হয়ে গিয়েছিল। এই যুদ্ধের ফলে উত্তরে মারাঠা অগ্রগতি হ্রাস পায় এবং প্রায় ১০ বছর ধরে তাদের শাসনাধীন অঞ্চলগুলিতে অস্থিতিশীলতার আবির্ভাব ঘটে। এই সময়টি পেশোয়া মাধবরাওয়ের শাসন দ্বারা চিহ্নিত হয়, যিনি পানিপথের যুদ্ধে পরাজয়ের পর মারাঠা শাসনের পুনর্জাগরণ ঘটান। 1771 সালে পানিপথের তৃতীয় যুদ্ধের ১০ বছর পর তিনি একটি অভিযানে ভারতের উত্তরাঞ্চলে একটি বৃহৎ মারাঠা সেনাবাহিনী প্রেরণ করেন, যার অর্থ এই অঞ্চলে মারাঠা শাসন পুনঃপ্রতিষ্ঠা করা এবং রোহিলাদের মতো আফগানিস্তানের পক্ষাবলম্বনকারী অযৌক্তিক শক্তিকে শাস্তি দেওয়া, যাদের কারণে পানিপথের তৃতীয় যুদ্ধের পর মারাঠা শাসনের অবসান ঘটেছিল। এই প্রচারাভিযানের সফলতা পানিপথের দীর্ঘ গল্পের শেষ কাহিনী হিসেবে দেখা যায়।
তো বন্ধুরা, এটি ছিল পানিপথের তৃতীয় যুদ্ধের ইতিহাস। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।